প্রচারণায় নেমেছেন রাজশাহী এক আসনের স্বতন্ত্র প্রার্থী ঢালিউডের অগ্নিকন্যা খ্যাত চিত্রনায়িকা মাহিয়া মাহি। গ্রাম বাংলার অশিক্ষিত সহজ সরল মানুষ চিত্রনায়িকা উচ্চারণ করতে না পেরে বারবার চিত্রনায়িকা বলছেন। কেউ তো আবার কোনো কিছু চিন্তা ভাবনা না করে স্লোগান দিচ্ছে, চিল মারিবেন কোনখানে মাহি আপার মাঝখানে। চিন্তা করলে দেখা যায় পোলাপানদের আবেগের খেলায় বিবেক কাজ করে না। এতে অবশ্য মাহি আপা একটুও কষ্ট পাচ্ছেন না। নির্বাচনের আগে প্রার্থীদের কষ্ট পেতে নেই, তারা এখন সবার সাথেই হাসি মুখে কথা বলে, সবাইকে পরম আদরে বুকে টেনে নেয়। তথাকথিত সব ব্লগাররা মাহিয়া মাহির নির্বাচনী প্রচারণায় তার চারপাশে ঘুরে বেড়ায়। তাদের ঘুরে বেড়ানোর একটাই কারণ, মাহিয়া মাহি কখন তাদেরকে বুকে টেনে নিয়ে একটা ইন্টারভিউ দিবে। তারা সারা জীবন যে নায়িকাকে টিভিতে দেখেছে, আজ সেই নায়িকা সবাইকে আদর করে বুকে টেনে নিচ্ছে। এই সুযোগ তো মিস করা যায় না। মাহিয়া মাহির মার্কা হলো ট্রাক। এখন অনেকেই বলতে পারেন, দুনিয়ায় এত কিছু থাকতে শেষে ট্রাক মার্কা কেন? মাহিয়াপার মন অনেক বড়, সেটা আপনি মাহিয়াপার ম্যাজিক মামুনি গানটা দেখলেই বুঝতে পারবেন। যেহেতু উদার মন অনেক বড়, সেহেতু ওনার ছোট কিছুতে মন ভরে না, ওনার বড় কিছুই লাগে। ট্রাক যেহেতু বড়, তাই মাহিয়াপা ট্রাক বেছে নিয়েছে। মাহিয়াপা ট্রাক মার্কা পেয়েছে বলে অনেকেই বলছে মাহিয়াপা ট্রাক পেয়েছে, ভালো হয়েছে। তার বিরোধী পক্ষের বাড়ির সামনে এবার বালুর ট্রাক রেখে দিলে কেউ কিছু বলতে পারবে না। আবার কেউ বা বলছে টাক থেকে ট্রাক, টাক যেন তার পিছু ছাড়ছে না। কিছু দুষ্ট লোক যেমন বলছে মাহিয়াপার ট্রাক খাদে পড়ে যাবে কিংবা চাকা পাংচার হয়ে যাবে, তেমনই যারা মাহিয়াপার চরম ভক্ত, যারা মাহিয়াপার বিগ ব্রাদার, অন্ধকার জগৎ কি দারুণ দেখতে, এই সকল অস্কার প্রাপ্ত বস্তা পচা ছবিগুলোকে মন ভরে দেখেছে, তাদের একটাই দাবি, মাহিয়াপাকে চামড়া শিল্প ও বিদ্যুৎ মন্ত্রী হিসেবে দেখতে চাই। আর আমরা যারা সাধারণ মানুষ আছি তারা বলছি, সংসদে শিল্পী আছে কিন্তু নাচার মতো কেউ নেই, তার জন্য মাহিয়াপা সেই সুযোগটা দিতে চাচ্ছেন। ভালোই হবে, এখন থেকে গানের পাশাপাশি নৃত্যও দেখব। নায়িকার গুণগান গাইছি, এখন যদি নায়কের গুণগান না গাই তাহলে তো আপনারা আবার মন খারাপ করবেন। আমাদের গরিবের সুজন মাঝি খ্যাত নায়ক ফেরদাউস ঢাকা দশ আসনে নির্বাচন করছে। এখন আমার কথা হইল, ফেরদাউস তো গ্রাম বাংলার নায়ক, খায়রুন সুন্দরী, সুজন মাঝি, ওরে সাম্পানওয়ালা সহ আরো অনেকে গ্রামের ছবি করেছেন। উনি গ্রামে নির্বাচন না করে ঢাকা শহরের অভিজাত এলাকায় কেন নির্বাচন করতে গেল? যাই হোক, সেটা বড় কথা নয়। বড় কথা হলো সারা বছর ইউরোপের গায়ক রিয়াজ গালাগালি খাইলো, চাটাচাটি করলো, আর শেষে কিনা ফেরদাউস খালি মাঠে গোল করতে যাচ্ছে। নায়ক নায়িকার গুণগান গাইছি, এখন যদি আমাদের দেশের নাম্বার ওয়ান অলরাউন্ডার সাকিব আল হাসানের গুণগান না গাই তাহলে তো আপনারা আবার আমাকেই গালি দিবেন। আপনারা অনেকেই সাকিব আল হাসানকে ব্যবসায়ী আল হাসান বলেন, কেউ বলেন বিজ্ঞাপন আল হাসান, কেউ বা বেয়াদব আল হাসান বলেন। কিন্তু দেখেন ভাই, এসব বলা উচিত না। সাকিব কিন্তু এখন আর বেয়াদব নয়, নির্বাচনে এসে একদম ভালো মানুষ হয়ে গেছে। যে সাকিবকে কয়েকদিন আগে দেখলাম নিজের মাথার ক্যাপ দিয়ে নিজের ফ্যান ফলোয়ারদের কুত্তা মার মারছিল, সেই সাকিব এখন নির্বাচনে দাঁড়িয়ে ধনী গরিব সবাইকে বুকে টেনে নিচ্ছে। সাকিবকে দেখলে এখন মনে হয় উনি চাল চালাইয়া বেহেস্তে যাবে। যাই হোক, শেষমেশ একটা কাজের কথা বলি। নির্বাচন মানুষদের কতটা পরিবর্তন করে দেয়। আমাদের সকলের উচিত নিজ নিজ এলাকায় নির্বাচন করে ভালো মানুষ হয়ে যাওয়া।